অধ্যাপক দিলীপ চক্রবর্তীর জন্ম শতবর্ষে প্রণামী সংকলনের মোড়ক উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত হল শুক্রবার রোটারি সদনে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমাজতান্ত্রিক নেতা প্রবোধচন্দ্র সিনহা। উপস্থিত ছিলেন কিরণময় নন্দ, মঞ্জু মোহন, ঢাকার বিশিষ্ট লেখক, সাংবাদিক, চলচ্চিত্র নির্মাতা এবং মানবাধিকার কর্মী জনাব শাহরিয়ার কবির, জাতীয় আহ্বায়ক অরুণ শ্রীবাস্তব, পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সভাপতি সুধাংশু ভট্টাচার্য সহ আরও অনেকে। অধ্যাপক দিলীপ চক্রবর্তী তৎকালীন পূর্ববঙ্গের ঢাকার ষোলঘর গ্রামে জন্মগ্রহণ করেন। পিতামাতাকে ছোটবেলায় হারিয়েছেন তিনি। ঢাকা এবং কলকাতায় শিক্ষা গ্রহণের পর তিনি গুয়াহাটি কটন কলেজ থেকে অর্থনীতি অনার্সে স্বর্ণপদক পান এবং এম এ এবং আইন পরীক্ষায় পাশ করেন। সরকারি চাকরির প্রস্তাব ছেড়ে শিলচরের গুরুচরণ কলেজে, তারপর চারুচন্দ্র কলেজ এবং কলকাতার উমেশচন্দ্র কলেজে শিক্ষকতার পেশা বেছে নিয়েছিলেন তিনি। দিলীপ চক্রবর্তী তৎকালীন শিক্ষামন্ত্রী মিস্টার চাগলা এবং প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে আলোচনা সাপেক্ষে শিক্ষকদের বেতন এবং অন্যান্য সুবিধা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে সক্ষম হয়েছিলেন। তিনি ছিলেন শিক্ষক আন্দোলনের একজন দক্ষ নেতা। শিক্ষক সংগঠন ওয়েবকুটার প্রথমে সম্পাদক এবং পরে সভাপতি হন। All India Federation of University and College Teachers Association প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পাশাপাশি সংগঠনের সম্পাদক এবং সভাপতিও হন তিনি, যার ফলে তিনি জাতীয় স্তরে শিক্ষক আন্দোলনকে আরও শক্তিশালী করতে সক্ষম হন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশি উদ্বাস্তুদের সহায়তার জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সহায়ক সমিতি প্রতিষ্ঠা করেন। দু হাজার বারো সালে বাংলাদেশ সরকার এর জন্য তাকে ফ্রেন্ডস অফ লিবারেশন অ্যাওয়ার্ড দিয়ে মরণোত্তর স্বীকৃতি জানায়। উনিশশো সাতাত্তর সালে জরুরি অবস্থার পর তিনি জনতা পার্টির হয়ে কলকাতা দক্ষিণ কেন্দ্রে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। তারপর আক্রমণ হয়। হাসপাতালের বিছানা থেকে প্রচার চালিয়েও প্রচুর ভোটে জিতেছিলেন। অন্যায়ের বিরুদ্ধে নিরলস লড়াইয়ের জন্য পরিচিত শ্রী চক্রবর্তী শিলচর ভাষা আন্দোলন, তিব্বত আন্দোলন, চীনা আগ্রাসন প্রতিরোধ এবং আসাম উদ্বাস্তু আন্দোলনে সক্রিয় ছিলেন। একজন বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজতান্ত্রিক আন্দোলনের আলোকবর্তিকা, অন্যায়ের বিরুদ্ধে নিরলস যোদ্ধা এবং প্রাক্তন সংসদ সদস্য হিসেবে তার উত্তরাধিকার অবদানকে সম্মান জানিয়ে এই শতবর্ষ স্মরণ সভার আয়োজন করা হয় অধ্যাপক দিলীপ চক্রবর্তী জন্ম শতবর্ষ উদযাপন কমিটির তরফে।
দু হাজার বারো সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রেসিডেন্ট জিল্লুর রহমান তাকে ফ্রেন্ডস অফ লিবারেশন ওয়ার এই অ্যাওয়ার্ডটি উনি পান, পোস্থিউমাস অ্যাওয়ার্ড। এছাড়া সাতাত্তরে উনি জনতা আন্দোলনের প্রথম সারির যারা নেতৃত্ব দিয়েছিলেন, অ্যান্টি এমার্জেন্সি মুভমেন্ট, জয়প্রকাশ নারায়ণের মুভমেন্ট, উনি তার প্রথম সারির নেতৃত্ব।